আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে রাজহাঁস ভুনা করে দেখাবো। এখানে প্রায় 5 কিলো আছে হাঁসটা, অনেক বড় ওজনের একটা হাঁস ছিল রাজহাঁস। তো হাঁসটা পরিষ্কার করে আমি একদম ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে বড় 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ। এখানে প্রায় 3টা বড় পেঁয়াজ সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। এখানে মশলা আমি নিয়েছি হলুদের গুঁড়া, এখানে 1.5 চামচ হলুদের গুঁড়া আছে, এখানে টেবিল চামচের সব কিছু আছে। এখানে 1.5 চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ শাহি গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ মিক্সড মশলা, 1 টেবিল চামচ থেকে 1.5 চামচ মৌরি, 1 চামচ রাঁধুনি গুঁড়া, এটা আমি গুঁড়া করে নিয়েছি। এই হাঁসের মধ্যে এই রাঁধুনি গুঁড়াটা দিলে খুব স্মেলটা খুব সুন্দর আসে। এখানে একটা হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে 1 কাপ সরিষার তেল আছে। হাঁসটা অনেক বড় এবং হাঁসের মধ্যে অনেক তেল আছে, এর জন্য আমি একটু কম তেল দিয়েছি। হাঁস থেকেও তেল ছাড়বে। এখানে সব পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিব। এখন এখানে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়েছি এলাচ, তেজপাতা, দিয়ে দিব স্টার মশলা, দারুচিনি, বড় এলাচ, বড় এলাচ দিয়ে দিয়েছি 4টা, গোলমরিচ দিব এবং দিয়ে দিব কয়েকটা লবঙ্গ এবং 1 চিমটি শাহি জিরা। এখন দিয়ে দিব এখানে লবণ, 2 চামচ লবণ দিব, পরে দেখে আবার দেওয়া যাবে। এখন পেঁয়াজটা হালকা বাদামি করে একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। এখন দিয়ে দিব সব মশলাগুলো। মশলাটা দিয়ে এখন এই মশলাটা ভালো করে আদা রসুন এবং পেঁয়াজের সাথে কষিয়ে নিব। একটু সামান্য গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন এখানে ফুটানো পানি দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিব যাতে মশলা থেকে গন্ধটা চলে যায়।
মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে তেল বেশি উঠবে না, কারণ আমি তেল কম দিয়েছি। এখন হাঁসের মাংসটা দিয়ে দিব এবং হাঁসের মাংস অনেক তেল আছে। দেখবেন হাঁসের মাংসটা প্রায় আধা রান্না হয়ে গেলে, রান্না যখন হয়ে যাবে তখন দেখবেন অনেক তেল, কারণ কি হাঁসটায় অনেক তেল। এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। এখন মাংসটা দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে হাঁসের মাংসটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। এখন কোনো পানি দিব না, হাঁস থেকে একটা পানি ছাড়বে। হাঁসটাকে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিব। হাঁসের মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 2টা রসুন এবং কাঁচামরিচ, এবং দিয়ে দিব অল্প পানি, মানে সেদ্ধভাবে এরকম একটু পানি দিব। এখন এটাকে ঢেকে আমি 20 থেকে 25 মিনিট স্টিম করব। ঢাকনাটা লাগিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে 20 থেকে 25 মিনিট আমি রান্না করে ফিরে আসছি।
এখানে 25 মিনিট পরে আমি হাঁসের স্টিমটা খুলে নিয়েছি। দেখেন হাঁসটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, স্মেলটাও খুবই সুন্দর আসছে। এখন আমার হয়ে গেছে। লবণটা চেক করে দেখেছি, গোশও সেদ্ধ হয়ে গেছে এবং লবণও ঠিক আছে। এখন হয়ে গেছে আমার হাঁসের মাংস ভুনা রেসিপি। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাবো। উপরে কি পরিমাণ তেল আসছে দেখেন, আমি কিন্তু তেল এত বেশি দেইনি, হাঁস থেকে তেল বের হয়েছে, সেই তেলের মাংসটাই উপরে ও সেই তেলটাই উপরে ভেসে উঠেছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার হাঁসের মাংস ভুনা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।